রহিম আল্লাহ সর্বশক্তিমান শততায় শক্তি মানবতায় মুক্তি সুপ্রিয় এলাকাবাসী ভোটার ভাই বোন বন্ধুগণ আসসালাম আলাইকুম হিন্দু ভাইদের নমস্কার অন্যান্য জাতির প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা জি হা ভাই আসছে আগামী আটই মে দুই রোজ বুধবার আসন্ন গোমস্তাপুর উপজেলা পরিষদ নির্বাচন উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা সন্ত্রাস মাদক মুক্ত দুর্নীতিমুক্ত এলাকা ও স্মার্ট উপজেলা করার লক্ষ্যে চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর বিশিষ্ট শিক্ষানুরাগী বর্ষিয়ান রাজনীতিবিদ আপনার আমার সকলের সুপরিচিত এই এলাকার সন্তান গোমস্তাপুর ইউনিয়ন পরিষদের দুই দুইবারের সফল চেয়ারম্যান এবং বর্তমান গোমস্তাপুর উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান সময়ের সাহসী সন্তান আলহাজ মোহাম্মদ হুমায়ুন রেজা হুমায়ুন ভাইকে ঘোরা মার্কায় ভোট দিয়ে পুনরায় নির্বাচিত করে সর্বস্তরের জনগণের পাশে থেকে উন্নত সমৃদ্ধ ওই স্মার্ট উপজেলা করার সুযোগ দিন বিজয়ের মার্কা ঘোড়া মার্কা শান্তি সুখের মার্কা ঘোড়া মার্কা মাগো তোমার একটি ভোটে ঘোড়া মার্কা যাবে জিতে কৃষক কৃষাণী জেলে তাতি শ্রমিক ব্যবসায়ী বেদেছে ঘোড়া মার্কায় সকলে মিলে দেবে ভোট আল্লাহ যদি সহায় থাকে ঘোড়া মার্কা জিতবে সবার আগে আল্লাহ তুমি মেহরবান ঘোড়া মার্কার রে ক্ষমান আল্লাহ তুমি দয়াবান ঘোড়া মার্কার রে আর কোনো দাবি নাই দাবি মোদের একটাই ঘোড়া মার্কায় ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের ন্যায় নীতির মার্কা হুমায়ুন ভাইয়ের ঘোড়া মার্কা সমাজ সেবার মার্কা হুমায়ুন ভাইয়ের ঘোড়া মার্কা জনসেবার মার্কা হুমায়ুন ভাইয়ের ঘোড়া মার্কা হুমায়ুন ভাইয়ের অঙ্গীকার উন্নয়নের সমাহার উন্নয়নের শপথ নিন হুমায়ুন ভাইয়ের ঘোড়া মারকাই ভোট দিন ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের যখন ডাকি তখন পায় সে মোদের হুমায়ুন ভাই হিংসা বিদ্বেষ যার নাই সে আমাদের হুমায়ুন ভাই হিন্দু মুসলিম ভাই ভাই সবার মাঝে হুমায়ুন ভাই উন্নয়নে অংশ নিন ঘোড়া ভোট দিন সবার প্রিয় মার্কা ঘোড়া মার্কা গমস্তাপুর উপজেলায় প্রিয় হুমায়ুন ভাই হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই অসহায় মানুষের নয়ন মনি চেয়ারম্যান প্রার্থী আবার হুমায়ুন ভাই চারিদিকে সবার মুখে কি শুনি আবারও হুমায়ুন ভাইয়ের জয়ধ্বনি গমস্তাপুর ও পজেলায় আবার হুমায়ুন ভাই হুমায়ুন ভাইয়ের ঘোড়া মার্কায় সবার ভোটটা চায় অসহায় মানুষের নয়ন মনি হুমায়ুন ভাই আমাদের চোখের মনি চারিদিক সবার মুখে কি শুনি ঘোড়া আমার কার জয়ধ্বনি

সখিন মনি অসহায় মানুষের নয়নমণি চারিদিকে সবার মুখে কি শুনি হুমায়ন ভাইয়ের জয়ধ্বনি চারিদিকে সবার মুখে কি শুনি ঘোড়ামার কার জয়ধ্বনি আবারও হুমায়ুন ভাই ঘোড়া মার্কা দেখে ভোট দেব সবাই হুমায়ুন ভাই পাশে থাকবে চিরদিন গরিব অসহায়ের প্রিয় হুমায়ুন ভাই সুখে দুঃখে চোখের মণি অসহায় চারিদিকে সবার মুখে ধনী চারিদিকে সবার মুখে কি শুনি হুমায়ুন ভাইয়ের জয় ধনী হুমায়ুন ভাই আমাদের নয়ন মুখের কি শুনি ভোড়া আমার চারিদিকে সবার মুখে কি শুনি হুমায়ুন উপজেলার প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে প্রতিটি গ্রামের অবকাঠামো উন্নয়ন নাগরিক সেবা প্রদান সরকারি বরাদ্দের সুষম বন্টন সহ রাস্তাঘাটের বেহাল দশা দূর করে একটি আধুনিক উপজেলা গড়ার প্রত্যাশা এই উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী আর হ্যাঁ ভোট দিবেন না যাকে তাকে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে দারে জনগণের মনের কথা মুহাম্মদ হুমায়ুন রেজা ভাই যোগ্য প্রার্থী যোগ্য নেতা আপনার ভোট অনেক মূল্যবান তাই তো দেখে শুনে ঘোড়া করবেন দান বিপদের দিনে যাকে কাছে পাই তিনি আমাদের হুমায়ুন রেজা ভাই দিকে দিকে একই শুনি ঘোড়া জয়ধ্বনি জনগণের মতামা হুমায়ুন ভাই ব্যক্তি কে বলেছে নেতা নাই নেতা হুমায়ুন রেজা ভাই ভেবে চিনতে দেখেন ভাই ঘোড়া আপনার ভোট অনেক মূল্যবান দেখে শুনে হুমায়ুন রেজা ভাইয়ের ঘোড়ামারকাই করবেন দন জয়ের মালা পড়বে কারা ঘোড়ামারকার ভোটার যারা সম্মানিত ভোটারগণ দুইবারের সফল চেয়ারম্যান ও বর্তমান উপজেলা চেয়ারম্যান আপনার আমার সকলে সুপরিচিত ষষ্ঠ গোমস্তাপুর উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে গোমস্তাপুর উপজেলাবাসীর আবারো আবারও সেবা করার সুযোগ দিন দেখে শুনে সিদ্ধান্ত নিন ঘোরামার ভোট দিন চেয়ারম্যান পদপ্রার্থী হুমায়ুন ভাই হুমায়ুন ভাইয়ের বিকল্পনাই হুমায়ুন ভাইরে দিলে ভোট শান্তি পাবে এলাকার লোক ওরে প্রিয় জনগণ সামনে আসছে নির্বাচন নির্বাচনে জিতবে কে হুমায়ুন ভাই ছাড়া আর কে প্রচারে গোমস্তাপুর উপজেলার সর্বস্তরের জনগণ জিতবে আবার হুমায়ুন ভাইয়া গোমস্তাপুরে বিপুল ভোটে সুন্দর ঘোড়া মার্কা দেখে তো মন মানে না হুমায়ুন ভাই মানুষ ভালা জয় হবে ইনশা আল্লাহ ঘোড়া মার্কার হবে জয় জনগণ কয় হুমায়ুন ভাইয়ের হবে জয় আবার হুমায়ুন ভাইয়ের হবে জয় ও ভাই আগো ঘোড়া মার্কার হবে জয় সকল ভোটার সবাই মিলে কয় চারম্যান হয় ঘোড় মার কার হবে জয় ও মামা গো হুমায়ুন ভাইয়ের হবে জয় ঘোড় মারকার হবে জয় ও ভাইয়া গো হুমায়ুন ভাইয়ের হবে জয় মার্কা তোমার আমার এই মার্কা আমজনতার ঘোড়া মার্কা হুমায়ুন ভাইয়ার জয় হবে ঘোড়া মার্কার যত আছেন মহিমুর ছোট বড় ভাই হুমান ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই দুঃখী কেটে খাওয়া মানুষের পাশে সুখে দুঃখে হুমায়ুন ভাইয়া থাকেন কাছে যুগ দখন তা প্রিয় হুমায়ুন ভাই গমস্তাপুরে আবার তাকে চাই ভালো মানুষ তিনি মিষ্টি ব্যবহার কারো ক্ষতি করেন নিষে করছেন শিক্ষক ছাত্র ব্যবসায়ী সবাই মিলে কইরে আবার হুমায়ুন ভাই যেন আল্লাহর নামে চেয়ারম্যান হয় ঘোড়া মারকার হবে জয় ও ভাইয়া গো হুমায়ুন ভাইয়ের হবে জয় ঘোড়া মার্কার হবে জয় ও মামা গো হুমায়ুন ভাইয়ের হবে জয় কৃষকের গোড়া মার্কা শ্রমিকের ঘোড়া মার্কা হুমায়ুন ভাইয়ের ঘোড়া মার্কা জয় হবে ঘোড়া মার্কার হুমায়ুন ভাইকে আবার চেয়ারম্যান বানালে মাদক আর সন্ত্রাস মুক্ত এলাকা হবে লক্ষতারার তার মাঝে চাঁদেরও হাসি হুমায়ুন ভাই চেয়ারম্যান হলে সকলে খুশি সকালে সূর্যের হাসি গাছে পাখির ডাক হুমায়ুন ভাইয়ের ঘোড়া মার্কা এবার জিতে যা ডিজিটাল যুগের নেতা ডিজিটাল ভাবে আবার চেয়ারম্যান হলে এলাকা ঢেলে সাজাবে জেলে শ্রমিক মজুর সবাই মিলে কই রে বার হুমায়ুন ভাই যেন আল্লাহর নামে চেয়ারম্যান হয় ঘোড়া মার্কার হবে জয় ও ভাইয়া আগো হুমায়ুন ভাইয়ের হবে জয় ঘোড়া হবে জয় জনগণ কয় হুমায়ুন ভাইয়ের হবে জয় যে কোনো নির্বাচনী গান ও প্রচার রেকর্ডিং করতে যোগাযোগ করুন রিতম স্টুডিও ঢাকা মোবাইল জিরো ওয়ান এইট থ্রি নাইন টু নাইন 3, 2, four, eight.